হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে নতুন রেসিপি হচ্ছে, এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর আজকে একটা লাল লাল কচুরি একদম রেডি করে রেখেছি তোমাদের সামনে। একদম দেখে মানে একদম মনটা একদম থামবে না। আর দেখতে থাকুন ভিডিওটা, আজকের রেসিপি দেখতে থাকুন একেবারে সুজির কচুরি কিভাবে বানায়। আজকে সুজির কচুরি তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে নিয়েছি ময়দা, 1 কাপ ময়দা, সামান্য পরিমাণ লবণ, এখানে নিয়েছি কালো জিরে, হালকা ফুড কালার এড করেছি। যেহেতু আমি 1 কাপ ময়দা নিয়েছি তাই জন্য হালকা ফুড কালার এড করলাম একটু কালারিং করার জন্য, মানে বেশ একটু কালার সুন্দর চলে আসবে তাই জন্য। আর দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি বন্ধুরা। আর বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা কমেন্ট করেছো প্লিজ নাম নিয়ে কমেন্ট করবেন, দেখতে একদম সুন্দর লেগেছিলো তোমাদের কমেন্ট আর পড়তেও বেশ ভালো লেগেছিলো বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা কমেন্ট করবেন ঠিক, কিন্তু নাম নিয়ে কমেন্ট করতে গেলে বেশি ভালো হবে, মানে নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিতে পারবো, মানে আমার বন্ধুদের নাম নিতে পারবো, তো বেশ আমাকেও ভালো লাগবে ভিডিওতে, তাই জন্য বলছিলাম। আর এখানে দেখো সুন্দর করে একটু ময়দাটা মাখিয়ে রেখে দিলাম সাইডে। ততক্ষণে আমি এখানে 1 কাপ সুজি যেটা নিয়েছিলাম সেটা ভেজে নিচ্ছিলাম। একটু হালকা লো ফ্লেমে রেখে সুজিটা একটু ভেজে নিতে হবে, মানে বেশি হাই করতে গেলে আবার পুড়ে যাবে, তো তাই জন্য ভালো লাগবে না। মাত্র কয়েক সেকেন্ড মাত্র ভাজতে হবে সুজিটাকে। একটু সুজিটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে দেখো গ্যাসটা অন করে নিচ্ছি। আবার একটা প্যান বসিয়ে নিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে একটা প্যান বসিয়ে তারপরে এখানে সরষের তেল এড করেছি সামান্য পরিমাণে। এখানে নিয়েছি মানে কাজু কিশমিশ এগুলো সব কিছু নিয়ে, নারকেল সব কিছু নিয়ে মানে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। আপনাদের যদি বাড়িতে থাকে তো সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। মানে দোকানে আমার পাশে ছিল তো তাই জন্য কিনে নিলাম, তাই জন্য একটু সামান্য পরিমাণে ভেজে জল এড করে নিচ্ছি। ছোটো বাটির 2 বাটি জল এড করেছি এখানে দেখতেই পাচ্ছ, ছোটো বাটির 2 বাটি জল এড করে একটু সুন্দরভাবে নড়াচড়া করে একটু এটাকে এখানে শিরা করে নিতে হবে, মানে একদম সুন্দর একটা শিরা বানিয়ে নিতে হবে যেন ঘন ঘন শিরা হয়ে থাকে। তারপরে এখানে দেখো কত সুন্দরভাবে এখানে নিয়েছি ছোটো বাটির 2 বাটি মানে দুধ দিয়ে দিব, মানে লিকুইড দুধ এড করেছি। তোমাদের যদি বাড়িতে মানে শুকনো গুঁড়ো দুধ থাকে তো শুকনো গুঁড়ো দুধ দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমি লিকুইড দুধ ছিল বাড়িতে অবশ্যই, তাই জন্য এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে কত সুন্দরভাবে উবলে গেছিলো, আর একটু সুন্দর শিরা করে নিতে হবে। তারপরে এখানে এটা চামচের 5 চামচ চিনি এড করেছি। যেহেতু আমার ভিডিও অন ছিল না, আমি ভিডিওতে দেখাতে পারলাম না তোমাদেরকে, তো সো সরি। মানে 4 চামচ 5 চামচ এড করে নিতে হবে, মানে একটু চিখে নিতে গেলে বেশি ভালো হবে, মানে মিষ্টি হয়েছে কি হয়নি। আর এখানে দেখো একটা ছোট কাপের 1 কাপ মানে সুজি এড। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি এখানে 1 কাপ সুজি নিয়ে আজকে এত সুন্দর একটা কচুরি বানিয়ে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে বলার কোনো কথাই নাই। মানে এরকমই আমি মানে রেসিপি কোনোদিন বাড়িতে ট্রাই করেছিলাম না, কিন্তু একদিন ট্রাই করে দেখেছিলাম, অনেকই দারুণ টেস্ট হয়েছিল। তাই জন্য মনে ভাবছিলাম কি আজকে বন্ধুদের সঙ্গে একটু এই রেসিপিটা শেয়ার করে দেখি কিভাবে আজকে মজা লাগছে রেসিপিটা। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। এখানে দেখো কত সুন্দর করে ঘন হয়েছিল, তখন আবার একটু বেশ ঘন হয়ে গেছিলো, মানে একটু শুকিয়ে নিতে হবে দারুণ করে। তো বন্ধুরা তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি যারা যারা ভিডিওটা দেখছেন তো প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন। আপনাদের সঙ্গে একটাই অনুরোধ রইল যে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আর এখানে দেখো আধ ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, যেটা ময়দাকে সুন্দর করে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাও একটু হাত দিয়ে কচলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কচলে নিতে হবে হাত দিয়ে। এখানে দেখো ছোটো ছোটো পিস করে নিয়েছি, মানে ছোটো ছোটো লিচি কেটে নিয়েছি একদম সুন্দরভাবে। তারপরে এখানে গোল করে একটু হাতের সাহায্যে আমি এখানে বড় করে নিব। তো এখানে আমি হাতের সাহায্যে মানে বড় করছিলাম, আপনারা বেলেও নিতে পারেন, ওটা কোনো নয় অসুবিধা, মানে ছোট করে বেলে নিতে পারবেন। তারপরে এখানে সুন্দর করে যেটা পুট রেডি করে রেখেছিলাম, মানে একদম সুজির পুরটা যেটা রেডি করে রেখেছিলাম। আপনারা তো আলুর মানে কচুরি অনেক খেয়েছো, কিন্তু ডালের কচুরি অনেক খেয়েছো, কিন্তু আজকে সুজির কচুরি খেয়ে দেখো বেশ দারুণ লাগবে খেতে। এত সুন্দর কচুরি হয়েছিল, দারুণ বলতে কি একেবারে অসাধারণ হয়েছিল। তো তোমরা প্লিজ বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, আর মানে কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা যে বাড়িতে ট্রাই করে দেখলেন তো রেসিপিটা কিভাবে হলো। প্লিজ আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আপনারা প্লিজ কমেন্ট করবেন ঠিক, কিন্তু নাম লিখে কমেন্ট অবশ্যই করবেন, যেন কি নতুন ভিডিওতে আপনাদের নাম নিতে পারি। বেশ ভালো লাগবে আমাদের বন্ধুর নাম নিতে গেলে, তাই জন্য বলে দিচ্ছি তোমরা প্লিজ কমেন্ট করবেন ঠিক, কিন্তু একদম নাম লিখে কমেন্ট অবশ্যই করবেন। আর এখানে দেখো কত সুন্দর করে গোল করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ ভিডিওতে। গোল করে হাতের সাহায্যে একটু বড় করে নিচ্ছি, মানে কচুরির শেপ দিয়ে দিতে হবে, মানে বেশ একটা কচুরির শেপ দিতে গেলে বেশ ভালো হবে, মানে বেশি বড় করতে হবে না, হালকা সামান্য পরিমাণে কচুরির শেপ দিতে গেলেই বেশ ভালো হয়ে যাবে হাতের সাহায্যে। তো এখানে দেখো কত সুন্দরভাবে এখানে আমি শেপ করে নিয়েছিলাম। আবার তোমাদেরকে একটা রেডি করে এখানে দেখিয়ে দিচ্ছি, দেখো আবার তোমাদেরকে একটা রেডি করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এখানে দেখো হাতের সাহায্যে আবার বড় করে নিচ্ছিলাম, আর বড় করে একটু হালকা হালকা বড় করে তারপরে এখানে যেটা সুজির পুট রেখেছিলাম, সুজির পুট এখানে দিয়ে একদম সুন্দরভাবে মুড়িয়ে একদম কচুরির শেপ দিয়ে দিতে হবে। আর জানো তো বন্ধুরা এত সুন্দর কচুরি শেপ হয়েছিল আজকে, এত দারুণ লেগেছিল খেতে যে বেশ ভালোই লেগেছিল খেতে। আর জানো বন্ধুরা তোমরা প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন কি রেসিপিটা কিভাবে লাগলো, মানে আমাকে তো বেশ ভালো লেগেছে, আপনাদেরকে কিভাবে লাগলো তো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তো প্লিজ ফেসবুক পেজটাকে ফলো লাইক অবশ্যই করবেন। এখানে দেখো কত সুন্দরভাবে এখানে আমি গোল শেপ করে নিয়েছিলাম, হাতের সাহায্যে আবার কচুরির মতন শেপ করে নিতে হবে, মানে বেশ বড় করতে হবে না, হালকা সামান্য পরিমাণে করতে হবে, মানে যেন কচুরি যেভাবে থাকে সেভাবেই করতে হবে, মানে একটু সুন্দর করে। দেখো আমি কত সুন্দর করে হাতের সাহায্যে সব কিছু করে নিয়েছিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা ভিডিওতে। দেখো এখানে আমার সবটা রেডি হয়ে গেছে। তারপরে এখানে সুন্দর করে একদম ভেজে নিব বন্ধুরা। তো এখানে গ্যাসটা অন করে নিচ্ছিলাম, তারপরে এখানে একটা কড়াই চাপিয়ে এখানে সর্ষের তেল এড করে নিচ্ছি। আপনারা বাড়িতে যদি সাদা তেল থাকে সাদা তেলও দিতে পারো বা সর্ষের তেলও দিতে পারো, কোনো ব্যাপার নাই। তো এখানে তেলটা হালকা লো গরম করে তারপরে এখানে সুন্দর করে সবটা কচুরিকে এখানে দিয়ে দিচ্ছিলাম আমি, একদম দারুণভাবে একদম ভেজে নিতে হবে, একটু হালকা লাল লাল করে ভেজে নিতে গেলে বেশ ভালোই হবে খেতে।
আর হালকা লো করতে গেলে মানে হালকা লো ফ্লেমে রেখে ভাজতে হবে, মানে যেন কি সুন্দর করে ভাজানো যায়, তাই জন্য হালকা লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, মানে বেশি হাই করতে হবে না। তো এটা 5 থেকে 6 মিনিটের মতন এইভাবে একটু নেড়ে চেড়ে একটু সুন্দর করে ভেজে নিতে হবে। মানে কি একদম দেখতে পাচ্ছ একদিকটা আমার লাল হয়ে গেছিলো, তারপরে দুদিকটা আমি উল্টে পাল্টে একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছ তো কত সুন্দর লাল হয়েছিল আমার কচুরিটা। আর আজকের কচুরিটা বেশ ভালোই লাগবে। এখানে দেখো আমার সুন্দর করে ভাজানো হয়ে গেছে, একদম ফুলকো ফুলকো কচুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। তারপরে এখানে আমি ফুলকো ফুলকো কচুরিটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি বন্ধুরা। এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর লাল হয়ে গেছিলো, তারপরে এখানে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা অনেক ধরনের কচুরি হয়, আপনারা যদি খেতে চান অনেক ধরনের অনেক রকমের কচুরি যদি আপনারা খেতে চান তো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার তোমাদের সঙ্গে নতুন নতুন কচুরির ভিডিও শেয়ার করব। তো প্লিজ ভিডিওটা দেখতে গেলে বেশ ভালো লাগতে গেলে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন, যেন কি নেক্সট ভিডিও ছাড়তে গেলে আপনাদের সব থেকে প্রথম আপনাদের কাছে যাবে ভিডিওটা। তাই জন্য বলছি আপনারা প্লিজ আমার চ্যানেলকে একটু ফলো করে রাখবেন। আর জানো এত সুন্দর কচুরি আজকে রেডি করেছিলাম, তার জন্য এভাবে সবটাকে একটু ভেজে নিতে হবে, সুন্দরভাবে ভেজে নিতে হবে লাল লাল করে। মানে তখন একবার ভেজে নিচ্ছি, আবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে মিডিয়াম লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছিলাম। দেখো কত সুন্দর লাল সফট হয়েছিল আমার কচুরিটা আজকে। আর আজকে ভিডিওটা আমার এখানে থেকেই শেষ করছি বন্ধুরা। আর বন্ধুরা যারা যারা আমার প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা ওয়াচ করলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা। আর এই যে দেখো আমার কচুরির ফাইনাল লুকটা দেখে নাও তোমরা, বেশ ভালোই লেগেছিল না? কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা। টাটা, বা বাই।